দর্শক, ভারতের গোয়ালিয়র থেকে cricfrenzy তে আপনাদের স্বাগত জানাচ্ছি। আমি ফয়সাল হাবিব। বাংলাদেশ দলের ভারতের এগেনস্টে যে টেস্ট অধ্যায় ছিল, টেস্ট সিরিজ ছিল, সেটা শেষ। বাংলাদেশ এখন তিন ম্যাচের টি টোয়েন্টি সিরিজ খেলবে। সেখানকার প্রথম টি টোয়েন্টিটা অনুষ্ঠিত হবে এই শহরে গোয়ালিয়রে, এবং বাংলাদেশ দলের ক্রিকেটাররাও গোয়ালিয়রে পৌঁছে গেছে এবং অ্যাজ প্রমিসড আমরাও দলের সাথে সাথে গোয়ালিয়রে পৌঁছে গেছি। তো গোয়ালিয়রের মাঠটা কেমন, গোয়ালিয়র শহরটা কেমন, টেস্ট টেস্ট হারার পরে টি টোয়েন্টিতে বাংলাদেশের সম্ভাবনা কতটুকু, কিংবা জিততে হলে বাংলাদেশে কি করবে, এসব নিয়ে আমরা কিন্তু কথা বলবো, এসব নিয়ে আলোচনা করব। যদি ফার্স্টে বলি কানপুর থেকে এই গোয়ালিয়রে শিফট হওয়াটা বা কেমন, তাহলে যেটা বলতে হয় সেটা হলো কান এই সিরিজে বাংলাদেশের পাঁচটা ম্যাচ সব মিলিয়ে এর মধ্যে দুটা ম্যাচ কিন্তু ছোট ছোট শহরে দেয়া হয়েছে। কানপুরও ছোট শহর, গোয়ালিয়রও ছোট শহর। এবং বিসিসিআই, ভারতীয় ক্রিকেট কন্ট্রোল বোর্ড, তারা যেটা করে, পুরো ভারতেই তো আঠাশটা উনত্রিশটা স্টেট, প্রত্যেকটা রাজ্যে একটা বা দুইটা মাঠ আছে, সব মাঠগুলোতেই ঘুরিয়ে ফিরিয়ে খেলা দিতে হয়। এই কারণে বাংলাদেশের প্লেয়ারদের এবং সাংবাদিকদের এবারের সিরিজটাতে দুইটা ম্যাচ কাভার করতে দুইটা ছোট শহরে যেতে হয়েছে, একটা কানপুর, কানপুরের পরে কিন্তু গোয়ালিয়রে আসতে হয়েছে। বাট কানপুরের চেয়ে গোয়ালিয়র খানিকটা ভিন্ন, কারণ আকারে ছোট হলেও গোয়ালিয়র বেশ সাজানো গোছানো, এখানকার রাস্তাঘাট বেশ পরিষ্কার পরিচ্ছন্ন, প্রশস্ত রাস্তাঘাট। আর কানপুরে আমরা এই বিষয়টা তেমন একটা দেখিনি। কানপুর ছোট শহর, খানিকটা অপরিচ্ছন্ন, মানুষজনের ভিড় বেশি। গোয়ালিয়রে দেখেছি ছোট শহর কিন্তু মানুষজনও কম। এদিক দিয়ে একটু শান্তি আপনি রাস্তাঘাটে যখন বের হবেন একটু শান্তি আপনি পেতে পারেন। ক্রিকেটাররাও যখন টিম বাসে করে স্টেডিয়ামে যাবে হোটেল থেকে, তারাও একটু ভালো মনে থাকতে পারে, যেটা কানপুরে একটু মুশকিল ছিল। সিকিউরিটির ব্যাপার যদি বলি তাহলে কানপুরেও সিকিউরিটি থ্রেট ছিল, গোয়ালিয়রেও সিকিউরিটি থ্রেট আছে। দুই জায়গাতেই কিন্তু বিভিন্ন সংগঠন তারা কিছু থ্রেট দিয়ে রেখেছিল এবং কানপুরের মতো গোয়ালিয়রেও সিকিউরিটি বেশ কড়াকড়ি। তবে কানপুরের মতো গোয়ালিয়রেও কিন্তু একই কথা যেটা, সেটা হলো আয়োজকরা পাত্তা দিচ্ছে না খুব একটা, সিকিউরিটি যে থ্রেট সেটাকে পাত্তা দিচ্ছে না। তবে কানপুরের চেয়ে গোয়ালিয়রে পুলিশের উপস্থিতি খানিকটা কম দেখা গেছে। কানপুরে স্টেডিয়াম এলাকাতেই ষোলোশো পুলিশ ছিল, সেখানে আমরা আজ স্টেডিয়ামে গেছিলাম, খুব বেশি পুলিশের উপস্থিতি আমরা দেখিনি। তবে স্টেডিয়াম কর্তৃপক্ষের সাথে কথা বলে জানা গেছে, হ্যাঁ there is a threat, but তারা এটাকে খুব বেশি পাত্তা দিচ্ছে না, বা তারা এই থ্রেটটা ওভারকাম করে ম্যাচ সঠিকভাবে আয়োজন করতে পারবে বলে তাদের বিশ্বাস। এবার মাঠটার কথা যদি বলি, গ্রিন পার্ক স্টেডিয়াম ভারতের অন্যতম পুরাতন স্টেডিয়াম, যেটা আমরা কানপুরে দেখে এসেছি। অপরদিকে গোয়ালিয়রের এই স্টেডিয়ামে এবারই প্রথম আন্তর্জাতিক ম্যাচ হবে, যেটা হবে রবিবার ভারত বাংলাদেশের বিপক্ষে। তাই এই জায়গাটাতে ভারত বাংলাদেশ দুই দলই কিন্তু একই বিন্দুতে দাঁড়িয়ে থাকছে, দুই দলই প্রথমবারের মতো এই মাঠে খেলতে নামবে। তবে ভারতের যেটা প্লাস পয়েন্ট থাকবে সেটা হলো অবশ্যই দর্শক। জানা গেছে পঁচিশ মিনিটের মধ্যেই পঁচিশ হাজার, দুঃখিত আধা ঘন্টা থেকে এক ঘন্টার মধ্যেই পঁচিশ হাজার দর্শক ধারণ ক্ষমতার যে টিকিট ছাড়া হয়েছিল অনলাইনে সেটা সেল হয়ে গেছে এবং মানুষের মাঝেও কিন্তু দেখতে পেরেছি এই ম্যাচ নিয়ে উদ্দীপনা বা আগ্রহ দেখা গেছে। রাস্তাঘাটে যখনই এই যে গলায় এই অ্যাক্রেডিটেশন কার্ড ঝোলানো অবস্থায় মানুষ দেখেছে, তারা জানতে চেয়েছে যে খেলা কাভার করতে এসেছি কিনা, খেলা কোন দল জিতবে বা বাংলাদেশ কেন খারাপ করলো, এসব নিয়েও তাদের আগ্রহ আছে। সব মিলিয়ে মানুষজনের আগ্রহ কিন্তু এই গোয়ালিয়র টি টোয়েন্টি নিয়ে আছে। সেই আগ্রহের বহিঃপ্রকাশটা অবশ্যই রবিবারে ম্যাচের দিন ঘটবে। এখন রবিবারে ম্যাচে বাংলাদেশের সম্ভাবনা কতটুকু এইটাও ছোট্ট করে বলা দরকার। বাদ বাকি ম্যাচ আসতে আরো তিন চার দিন বাকি আছে, এই নিয়ে আমরা কথা বলবো। বাট ছোট্ট করে যদি একটা জিনিস বলি তাহলে দুই দলের স্কোয়াড যদি আপনি দেখেন তাহলে দেখবেন ইন্ডিয়া একেবারে নতুন একটা স্কোয়াড দিয়েছে। ইনফ্যাক্ট বিশ্বকাপের বিশ্ব চ্যাম্পিয়ন হওয়ার পর থেকে টি টোয়েন্টিতে তারা নতুন একটা দল গোছাতে চাইছে, সেখানে তারা সেই দলটাই সেই দলটাতেই স্ট্রিক্ট থেকেছে। হার্দিক পান্ডিয়া, ঋষভ পান্ত এরা কিন্তু সেই দলটাই নাই। তবে ইন্ডিয়ার দলের ব্যাটিং লাইন আপ বেশ শক্তিশালী। On the other hand bowling line up একেবারে ইনএক্সপিরিয়েন্স বলা যেতে পারে। বোলিংয়ে পেসার হিসেবে নতুন নতুন কিছু বোলারকে ট্রাই তারা করছে আসন্ন বা আসন্ন এই সিরিজটায়। সেক্ষেত্রে ইন্ডিয়ান বোলারদের বাংলাদেশি ব্যাটাররা টার্গেট করতে পারে, কিন্তু বাংলাদেশি যে ব্যাটাররা তাদের সেই ক্যাপাবিলিটিটা আছে কিনা এটা কিন্তু একটা দেখার বিষয় হবে। কারণ বাংলাদেশের মিডিল অর্ডারে ঠিক কারা কারা খেলবেন এটা একটা বড় প্রশ্ন। জাকের আলী অনিক আছেন সেখানে, শেখ মেহেদী হাসান আছেন, মেহেদী হাসান মিরাজ আছেন, কিন্তু এই তিনটা নাম বললাম, কিন্তু এই তিনটা নাম আসলে ডেলিভার করতে পারবে কিনা, কতটুকু রান করবে এটা একটা বড় প্রশ্ন থাকবে। টপ অফ the অর্ডারে লিটন দাস, তানজিদ তামিম, তাওহিদ হৃদয়, নাজমুল হোসেন শান্ত, এই চারজন আছেন, এই চারজন আছেন, পারভেজ হোসেন ইমন আছেন। মেন কাজটা আমার মনে হয় টপ অর্ডারকেই করতে হবে। আর মিডল অর্ডারে মাহমুদুল্লাহ রিয়াদকে যেহেতু এই সিরিজেও ভরসা করা হয়েছে তার উপর, তাই সবচেয়ে বড় কাজটা কিন্তু রিয়াদেরই করতে হবে। তবে আরও একটা জিনিস মনে রাখতে হবে, মাঠে শুধু আপনি এগারো জন ভারতীয় এগেনস্টে লড়ছেন না, মাঠে আপনি পঁচিশ থেকে ত্রিশ হাজার ভারতীয় দর্শকের বিপক্ষেও কিন্তু লড়বেন। টেস্টে কানপুরে দর্শকদের যে চিৎকার চেঁচামেচি আমরা শুনেছি এবং দর্শকরাই যেভাবে ক্রিকেটারদের খানিকটা নার্ভাস করে দিয়েছে, তার চেয়ে বাজে অবস্থা কিন্তু ক্রিকেটারদের হতে পারে এই যে এই গোয়ালিয়রের নতুন আন্তর্জাতিক স্টেডিয়ামে। কারণ টেস্টে যেভাবে কানপুরের দর্শকরা মাতিয়ে রেখেছে মাঠ, টি টোয়েন্টিতে তার চেয়ে বেশি চিৎকার চেঁচামেচি করবে গোয়ালিয়রের মানুষ, তাতে কোনো সন্দেহ নাই। তাই ক্রিকেটারদের এই বিপক্ষ যে কন্ডিশন, এটার সাথেও মানিয়ে নিতে হবে। একটা জিনিস মাথায় রাখতে হবে, শুধু ভারতের এগারো জন ক্রিকেটারকে আপনি হারাচ্ছেন না, ভারতের ত্রিশ ত্রিশ হাজার দর্শকের এগেনস্টেও আপনার ভালো খেলতে হবে, নার্ভ ধরে রেখে দলকে জেতাতে হবে। বাংলাদেশের প্লেয়াররা এটা কতটুকু পারে এটাই দেখার বিষয় হবে। এর আগে বাংলাদেশ আজকে বুধবার, বৃহস্পতি, শুক্র, শনি তিন দিন প্র্যাকটিস করবে এবং বুধবার থেকে সে প্র্যাকটিসটা শুরু হবে। সেই প্র্যাকটিসেও আমরা আপনাদের সাথে যুক্ত হব। তাই গোয়ালিয়র থেকে, ভারত থেকে বাংলাদেশ দলের সবশেষ খবর জানতে cricfrenzy র সাথেই যুক্ত থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি।